رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সবাই অন্তরের অন্তরস্থল থেকে আমার সাথে পড়ানা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا
وعلى آله. দুরূদ শরীফ মহব্বতের সহিত পড়তে হয়, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কাজ করেন। কয়টা কাজ করেন?
এর আগে বলে রাখি, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ দুইটা কাজ করে, একটা হলো বান্দার উপরে রহমত দেয়, আর হলো নবীর প্রতি দুরূদ পড়ে। মিয়া সাহেব, এই দুরূদ কি আমার বাবা?
না।
আপনার?
না।
কারো সম্পত্তি?
না।
এই দুরূদ হলো নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দুরূদ পড়তে হবে অন্তর দিয়া, মোহাব্বত দিয়া, বুলন্দ আওয়াজে বলে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পশু পাখি ডেকে বলে আজ আমাদের খুশির দিন, ধরাধামে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু জিকির করি, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ মা আমেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, ঠিক না? মা আমেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, আর সেই নূরের নাম রাখিলেন, সেই নূরের নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ দরবারে লাখ কোটি শুকর সুজুদ। মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি বছর পরে আপনাকে আমাকে এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এই জন্য একবার শুকরিয়া তান আদায় করে বলে আলহামদুলিল্লাহ। দেখেন, অনেক মানুষকে দাওয়াত করা হয়েছে, আসতে পারে নাই, ঠিক না বলেন? ভালো কাজে আসতে আল্লাহর রহমত দরকার হয়, ঠিক না বলেন? সন্ধ্যাবেলা দেখবেন বা যে কোনো সময় দেখবেন দোকান পাটগুলো ভরাই থাকে, ঠিক না? মসজিদ খালি আছে। মসজিদ কি আছে? কারণ মসজিদে যাইতে হলে নসিবের প্রয়োজন। আল্লাহ যার তার দ্বারা সবার দ্বারা তার কাজ করান না, কথা বুঝতে পেরেছেন? সবার দ্বারা তার কাজ করায়?
না।
যদি আল্লাহ যার তার দ্বারাই তার কাজ করাইতেন সবাই আল্লাহর ওলি থাকতো।
ঠিক।
কথা বলেন?
ঠিক।
দেখেন, আমি ছোট মানুষ, আমার কথার যদি উত্তর না দেন, আমি কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না, ছোট মানুষ তো ভালো লাগে না, কথার উত্তর দিবেন। যাই হোক, আসতে পেরে এই মাহফিলে খুশি না বেজার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা যেখানেই জান্নাতের বাগান পাবে সেই জায়গায় বসে পড়ো। বলে সুবহানাল্লাহ। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কই পাবো? প্রশ্ন আছে কি নাই? একটু সামনে আগাই বসেন, পিছনে মানুষ বসতে পারতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতের বাগান হলো ওইটা দুনিয়ার জমিনে যেই জায়গায় আল্লাহ এবং তার হাবিবের আলোচনা করা হয়, আল্লাহ ওটাকে দুনিয়ার জমিন বাদ দিয়ে জান্নাতের বাগান বানাবে। সুবহানাল্লাহ। তো এখন এইটা এতক্ষণ পর্যন্ত মাক্কি নগরের ময়দান ছিল। যখন আল্লাহ আল্লাহ রাসূলের কথা তাদের শানমান বলা শুরু হয়েছে, আল্লাহ এটাকে জান্নাতের বাগান বানাই দিয়েছে, ঠিক কিনা বলেন? তো এই জান্নাতের বাগানে আসতে পেরে খুশি না বেজার? খুশি কারা কারা? দুই হাত তুলে দেখেন। ইয়া রাসূলুল্লাহ। যাই হোক, যেটা বলতেছিলাম, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম বলতেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলতেছে, দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার জমিনে আমার হাবিবকে রহমত হিসেবে পাঠাই দিয়েছি। আদম আলাইহিস সালাম থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল আসছে, এদেরকে পাঠানোর পরে রহমত দিয়েছে, এদেরকে পাঠানোর পরে রহমত দিয়েছে। কিন্তু আল্লাহ আপনার আমার নবীর বেলায় বলতেছে যে নবী যাচ্ছে দুনিয়ায়, ইনি রহমত, ইনি যাচ্ছে, ইনি কি রহমত।
গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসবে, মা আমেনা রাস্তা দিয়ে হাইটে গেলে অন্য মহিলারা চেয়ে থাকতো যে এই পথ দিয়ে কে গিয়েছে। যখন খবর লাগাইতো বলে আব্দুল মুত্তালিবের পুত্রবধূ গিয়েছে, বলে তার তো স্বামী নাই, সে গায়ের ভিতরে এত সুন্দর খুশবু ব্যবহার করে, এটা তো আমাদের রীতিনীতির ভিতরে নাই, ঠিক কিনা বলেন? আমাদের সমাজে নানান কুসংস্কার আছে কি নাই? মক্কার মহিলারা সবাই একত্রিত হয়ে আব্দুল মুত্তালিবের কাছে যায় বিচার দিলেন, ওগো লিডার, আপনার সন্তান মারা গিয়েছে, আপনার পুত্রবধূ এখনো গায়ে খুশবু ব্যবহার করে, আতর ব্যবহার করে, এমন আতর ব্যবহার করে, এই আতর মক্কার কোন নেতাও দিতে পারে না, এই আতরের গেরান আমরা আগে কোনোদিন শুনি নাই। বলি সুবহানাল্লাহ। এইবার আব্দুল মুত্তালিব উনি একটু চিন্তিত হয়ে গেলেন যে আমি লিডার, আমার বংশ থেকে, আমার ফ্যামিলি থেকে যদি আমার কাছে বিচার দেয় কেমন দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? একদিন মা আমেনাকে ডাইকে বলতেছে, মা গো মা, তুমি যে আতর ব্যবহার করো, খুশবু ব্যবহার করো, এইটা কইরো না, এইটা করলে আমার মান ইজ্জত থাকে না, মানুষ তোমাকে নিয়ে নানান কথা বলে, ঠিক কিনা বলে? মা আমেনা চোখের পানি সাইরা দিয়া খায়, বাবা গো, আমি কি বইলা আপনারে বুঝাইতাম, যেই দিন থেকে আমার সন্তান রহমাতাল লিল আলামিন আমার রহমের ভিতরে এসেছে, ওই দিন থেকে আমি আতর ব্যবহার করি না, ওই দিন থেকে আমার শরীর থেকে মিশক আম্বরের গেরান বের হয়। বাবা আপনারে কি দিয়া বুঝাইতাম, কি কয়া বুঝাইতাম। মক্কার মহিলারা যখন পানির কূপের কাছে যায় পানি উঠানোর জন্য, তারা বালতি ফালায়, লোটা ফালায়, পানি টাইনা টাইনা উঠায়। কিন্তু আমি যখন কূপের কাছে যাই, কূপের পানি উতলায়া উতলায়া উপরের দিকে উঠতে থাকে। বলি সুবহান। বাবা জানেননি, যেই দিন থেকে আমার সন্তান আমার রহেমের ভিতরে এসেছে, আমি লক্ষ্য করে দেখি আকাশের পাখিগুলো আমার দিয়ে উড়ে না, আকাশের পাখিগুলো আমার উপর দিয়া উড়ে না, যায় না। যেই দিন থেকে আমার সন্তান আমার রহেমের ভিতরে আসছে, আমার সাথে নানান কুদরত ঘটে যাইতেছে, আমি এটা বুঝাইতে পারতেছি না। লম্বা ইতিহাস। যেই দিন রহমাতাল লিল আলামিন দুনিয়ায় আসবে, তাশরীফ আনবেন, এখন তো রাতের বেলা, এই রাত আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে, মালিক আমরা জানি আপনি হাবিবুল্লাহ নবীউল্লাহকে দুনিয়ায় তাশরিফ করাবেন, যদি রাতের বেলায় করান আমি রাত ধন্য হয়ে যাব। এইবার দিন বলতেছে, ওগো মাওলা, আমি দিনের বেলায় যদি আপনার হাবিবকে পাঠান আমি দিন ধন্য হয়ে যাব। গরম বলতেছে, আল্লাহ আমি গরমের মধ্যে পাঠাইলে আমি গরম ধন্য হয়ে যাব। ঠান্ডা একই কথা বলতেছে, আমি ঠান্ডার সময় শীতের সময় পাঠাইলে আমি শীত খুশি হয়ে যাব। আল্লাহ এমন একটা টাইমে তার হাবিবুল্লাহ নবীউল্লাহকে দুনিয়ায় পাঠাইলেন, না দিন না রাত না গরম না ঠান্ডা, জোরে বলো সুবহানাল্লাহ। এই কথার দ্বারা বোঝা যায় যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে আল্লাহ স্বয়ং তাদেরকে ভালোবাসতে থাকবে। কারণ আল্লাহ কোরআনে বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহকে পাইতে চায়, যারা আমি আল্লাহকে মুহাব্বত করতে চায়, তারা যেন আপনার নবীর ইত্তেবা করে, আপনার নবীকে স্মরণ করে, অনুসরণ করে। কথা বুঝেন নাই? আল্লাহকে পাইতে হলে অনুসরণ করতে হবে কার? আরো জোরে কন। এই নবীর আগমনে খুশি না বেজার? আরো জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি একশো বছরে একজন